জান্নাত আপু কই থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টের মধ্যে একটু জানাবেন। আর কি বলবো, আমি ওখান গপ করছি ঠিক আছে, তারপরও গপ করলে কি আমি বুঝতে পারতাছি না যে my phone off আছিল আমার, আমি ওতান খেলা ছিল না। সকলে একটু কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে জানাবেন কই থেকে আমার লাইভটা দেখতেছেন। আর আমি একটু অসুস্থ, আর আমরা অনেক কষ্ট করিয়া ভাই ভিডিও বানাই, আপনারা আমাদের আপলোড করি অনেক পরিশ্রম করিয়া। যদি আপনারা ভিডিও যদি না দেখেন তাহলে কি হয় বুঝুনি তো। আর ভিডিও বানাইতে তৈরি করতে অনেক পরিশ্রম লাগে। আর আশা করি যারা যারা ভিডিও বানান তারা ইউটিউব চ্যানেলে আমি প্রতিদিনই ঘুরে আসবো। আমার ভাই সাপোর্ট করেন যে ভাই, আমি একটু সকলকেই সাপোর্ট করি, আমি সবার ইউটিউব চ্যানেলে ঘুরে আসি। আর সকলে একটু লাইক করেন, একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে লাইফের মজা নাই। 10 জন অ্যাক্টিভ আছেন ইউটিউবে। যারা যারা আমার লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্ট করেন, কমেন্টের মধ্যে জানান কই থেকে আমার লাইভটা দেখতেছেন। আর আমার লাইভটা এখনও 14 জন জয়েন আছেন, কিন্তু কমেন্ট করতেছেন না। প্লিজ সকলে একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে লাইফের মজা নাই। গাঙ্গের সিনারি, আমরা গাঙ্গের সিনারি, আমার বাড়ির উত্তর পাশে গাং, এখানে বসে থেকে বলছি দুইজনে লাইক করছেন, প্লিজ সকলে একটু লাইক করে দেন আমার লাইভটারে। লাইক যদি না করেন তাহলে কমেন্টের তাহলে তো লাইফের মজা নাই। এখনও 8 জন আছি জয়েন।